কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান বলেছেন, কৃষিক্ষেত্রে দেশের গুরুত্বপূর্ণ অংশ উত্তরবঙ্গে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত ও সার্বিক কৃষি ব্যবস্থাপনায় ২০৫০ সালকে টার্গেট করে একটি কৃষি সার্বিক পরিকল্পনা নেওয়া হয়েছে। সকালে দিনাজপুর হর্টিকালচার সেন্টার পরিদর্শনকালে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন কৃষি সচিব। বলেন, পরিকল্পনা অনুযায়ী অঞ্চলের সম্ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কৃষিকে আরো স্বনির্ভর করে গড়ে তোলা হবে। দিনাজপুরে ফল গবেষণা কেন্দ্র স্থাপনে গুরুত্বারোপ করে তিনি আরো বলেন, দিনাজপুরে হর্টিকালচার সেন্টারও ফলের উন্নয়নে কাজ করছে। এই হর্টিকালচার সেন্টারকে সম্প্রসারণ করা হলে এই অঞ্চলে ফল গবেষণা কেন্দ্রের অভাব অনেকাংশেই পূরণ হবে।
খাদ্য নিরাপত্তা তথা কৃষি সার্বিক ব্যবস্থাপনার জন্য ২০৫০ সনকে টার্গেট করে আমরা একটা প্রেক্ষিত পরিকল্পনা করছি, যাতে করে আমাদের যে হিউম্যান কনজাম্পশন, আমাদের যে ডেমোগ্রাফিক প্রজেকশন, সেটা থেকে দেখে আমাদের যে পরিমাণ খাদ্যের ডিমান্ড থাকবে এবং নন হিউম্যান কনজাম্পশন যেগুলো আছে সেগুলোর ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য আমরা একটা বিশাল করে পার্সপেক্টিভ প্ল্যান করার জন্য ভাবছি। কৃষির যে স্ট্র্যাটেজিক প্ল্যান সেটা আমরা ইনশাল্লাহ করব।